আজকে প্রিয় বন্ধুরা, আজকে আমার মেয়ের বার্থডে, তাই সেই বার্থডে উপলক্ষে কিছু সামান্য একটু আয়োজন করছিলাম। তা আমার বাসার কিছু ছোট ছোট ছেলেমেয়েরা আছে, অনেক সুন্দর, অনেক ভালোবাসে অবশ্য আমার মেয়েকে। তাই সবাইকে নিয়ে একটু বার্থডে সেলিব্রিটি করতেছি। আপনারা সবাই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, শুরু করেন সবাই।
Happy birthday to you, Maria. Happy birthday to you, Maria. Maria. Birthday to you, Maria. Maria. Happy birthday to you.
সবাইকে, সবাইকে একটু খাওয়ান দাও, সবাইকে একটু খাওয়া দাও, সবাইকে একটু খাওয়া দাও, সবাইকে একটু খাওয়া দাও।